আসসালামু আলাইকুম, Rukhsana's creation আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এই সুন্দর গলার ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো আমি খুব ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটা পেপার পেস্টিং কেটে নিয়েছি। পেপার পেস্টিংটি দুটি ভাঁজ করে নিয়েছি। এখন গলার ড্রয়িংটি করছি। গলার চওড়া নিচ্ছি এখানে সাড়ে তিন ইঞ্চি এবং গলার ডিপ নিচ্ছি এখানে এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম এবং মাঝখান থেকে আমি এক ইঞ্চির এক সুতা কম মাঝখানে ভিতরে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি। তো এখন আমি এই যে আড়াআড়িভাবে দাগটা মিলিয়ে নিচ্ছি। কোনো কাজ বুঝতে হলে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হয়, তা না হলে কিন্তু বোঝা যাবে না। তো এই যে আমি দাগ দিয়ে নিলাম। এখন উপরে এটা লাগানোর সুবিধার্থে আমি দাগ দিয়ে নিলাম। এখন আউটলাইনে এক ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ বরাবর আমি কাটিং করে নিলাম। এখন এই গলাটা আমি একটি টুকরো কাপড়ের উপর আয়রন করে নেব। তো আমার আয়রন করে নিয়েছি। এখন সাইডের যে বাড়তি কাপড় এটা কেটে দিয়ে এখন সাইড দিয়ে মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি সাইডে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন এই গলার কাপড়টি আমি মাঝখানে চিহ্ন করে নেব একটা, এবং মাঝখানে একটি দাগ দিয়ে চিহ্ন করে নিয়েছি। এখন জামার কাপড়টিও আমি মাঝখানে চিহ্ন করে নিচ্ছি এবং মাঝখানে দাগ দিয়ে নিয়েছি। এখন গলার কাপড়টি আর জামার কাপড়টি যে সমান করে মাঝখানে একটা সেলাই দিয়ে আগে আটকে নেব। তো মাঝখানে যদি সেলাই দিয়ে আটকানো যায় তাহলে কিন্তু গলার ফিনিশিংটা অনেক ভালো হয়, কম বেশি হয়ে যায় না। তো মাঝখানে সেলাই দিয়ে আমি সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো এখন আমি মাঝখানে কেটে দিচ্ছি বাড়তি কাপড়টুকু। দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপর আমি বাড়তি কাপড়টুকু কেটে দিচ্ছি। কোনাগুলো একটু কেটে নিচ্ছি। এখন আমি এই পটিটা উল্টিয়ে নিব। উল্টিয়ে উল্টো পাশে নিয়ে যাব, একটু ঘষে নিব নখ দিয়ে, পারলে একটু আয়রন করে নিয়েন। তো এখন এটাকে উল্টিয়ে আমি একদম সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি এরকম আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি একটা কাপড় নিয়েছি কুচি দেওয়ার জন্য। কাপড়টি চওড়া হচ্ছে তিন ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে দুটি ভাঁজ করে নিলাম এবং সুন্দর করে একদম ছোট ছোট করে সমান মাপের কুচি দিয়ে নিচ্ছি। তো কুচিটা আমার দেওয়া কমপ্লিট। এখন আমি দুই পাশের জন্য কুচিটা মাঝখানে কেটে নেব। আর এখন একটা লেস ইউজ করব। তো দেখেন কুচির উপরে আমি লেসটি বসিয়ে লেসটি আগে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তো দুই পাশে আমি লেসটি লাগিয়ে নিয়েছি। এখন আমি মূল জামার সাথে অ্যাটাচ করে নেব। তো আমি কিভাবে করছি অবশ্যই লক্ষ্য করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। খুব ইজিভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। এভাবে কিন্তু আপনারা যারা নতুন আছেন সেলাই কাজে একদম নতুন, তারাও কিন্তু করতে পারবেন। গজ কাপড়ের উপর বিভিন্ন ডিজাইন করে লেস দিয়ে যদি ডিজাইন করে বানানো হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখেন এক সাইড থেকে আমি নিচে নিয়ে গেলাম, এখন অপর পাশটাও আমি যে নিচ থেকে সেলাইটা দিয়ে নেব।
তো আমি দুই সাইডেই কিন্তু লেসটা লাগিয়ে ফেলেছি। এখন আমি মাঝখানে একটা কাপড় ইউজ করব। তার আগে আমি গলার মাপটা নিয়ে নিচ্ছি, ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গলার লম্বাটা নিয়ে নেবেন। কেউ আসলে ছোট পরতে পছন্দ করে, কেউ বড় পরতে পছন্দ করে, সে অনুযায়ী আপনারা নেবেন। তো এখানে যে দুই ভাঁজ করে একটা কাপড় আমি ব্যবহার করব। তো ছয় ইঞ্চি পর থেকে যে একটা দাগ দিলাম সেখান থেকে মূলত কাপড়টি আমি লাগাবো। তো আপনারা এই কাপড়টিকে প্রথমে পিন আপ করে তারপর সেলাইটা দিবেন, এতে কিন্তু কাপড়টি নড়াচড়া করবে না। তো আমি এই যে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন দেখেন মাঝখানে যে কোনো পুঁতি বা সবোতাম, কাপড় পেঁচিয়ে সবোতাম লাগাতে পারেন। তো আমি এভাবে একটি সুবোতাম লাগিয়ে নেব। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।